আসসালামু আলাইকুম, আমি নীলু, রাজশাহী থেকে বলছি। অনেক দিন পর আসলাম, কারণ মাঝে একদমই ভিডিও দিয়েছিলাম না, দেওয়ার সমস্যা ছিল। সমস্যাগুলো এটাই যে আমার আব্বা খুব অসুস্থ ছিল, অসুস্থ বলতে মানে স্ট্রোক করেছিল, মোটামুটি খারাপ অবস্থায় ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ এখন সুস্থ রাখছে। মাঝে আবারও অসুস্থ হয়ে গেছিলো, তো মন মানসিকতাই ছিল না যে একটা ব্লগ দেওয়ার জন্য। তাও মনটা সবসময় মনে হচ্ছিল যে না, দেওয়ার দরকার বা দিতে হবে, কারণ এটা তো যেহেতু অনলাইনে কাজ করছি আমরা, এটা তো একেবারে বন্ধ রাখলেও রাখা যাবে না। তারপরেও রেখেছিলাম। তা যাই হোক, অনেক ভাইয়া আপুরাই বলছে যে ব্লগ দিচ্ছি না কেন। তো আবার শুরু করলাম সকাল থেকে। তো এটা আমার রান্নার ঘরের মানে শোকেস যেটা আছে, এটা একটু আলাদাভাবে গোছালাম। অনেক কিছু আলাদা করে রাখা ছিল, তো সেগুলো চেঞ্জ করে সব আমার স্টিলের যে পাতিলগুলো আছে, ফ্রাই প্যানগুলো আছে, এগুলো সব দিয়ে রাখলাম। একটু চেঞ্জ করলে আসলে মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। যতই একঘেয়েমিভাবে রাখি, দেখা যায় যে একঘেয়েমি ওটাই ওখানে থেকে যাচ্ছে, নড়চড় নাই, সেখান থেকে সরানো নাই, আসলে সেটা আমার হয় না। তো যখন যেমন লাগে তখন মনে হয় যে সরাতে, আজকে একরকম গোছাই, হয়তো এক সপ্তাহ থাকলো আর এক রকম। এগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, কারণ বাসার কাজ চলছিল আমার আবার, মানে এর মধ্যে আমার বাড়ির কাজ চলছে, দুই বাড়ির কাজ একসঙ্গে হয়ে গেছে। শ্বশুর বাড়িতে বাড়ি করছিলাম, তো ওখানে যাই হোক আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। কমপ্লিট হয়ে ওটা একটা রুমে আমি থাকবো, কারণ শ্বশুর বাড়ি আমাদের ওখানে 6 ভাই বাড়ি করা হয়েছে আমার হাজব্যান্ডরা, তো আমার বাড়িটাই বাকি ছিল, তো ওটা আলহামদুলিল্লাহ আজকে 3-4 বছর কমপ্লিট করেছি, 3-4 বছর হলো। তো আর একটা নতুন ফ্ল্যাট করা হলো, তো ওইখানে আমি ভাবছি যে একটা রুম আমার রাখবো, আর পাশের রুম, ডাইনিং, রান্নাঘর এগুলো ভাড়া দেবো, কারণ আমি তো সবসময় থাকবো না, কারণ সেখানে হয়তো যাচ্ছি থাকবো, নিজের একটা থাকার জায়গা হবে বা জায়গা করছি, এই জন্যই ওখানে থাকাটা। আর যাই যে এই জায়ের বাড়ি ওই জায়ের বাড়ি, ওখানে উঠি খাওয়া দাওয়া করি, বা হ্যাঁ সবার সঙ্গেই যে ভালো সম্পর্ক, কোনোটাতেই কোনো খারাপ না, কিন্তু তারপরেও মনে হচ্ছিল যে আমার নিজের একটা জায়গার দরকার, যেটাই হোক। তো এই সাইডটা আবার চেঞ্জ করব, এটা এরকম রাখা ছিল, তো এখন পরবর্তীতে আবার দেখাবো ইনশাল্লাহ। এই চামচের এই স্ট্যান্ডটাতে নতুন কিছু চামচ আছে, সেগুলো আবার দিব। আর এখানে আমার চিনামাটির সব যেগুলো আছে, বয়মগুলো, এগুলো সব গোছাবো ইনশাল্লাহ। এই জন্য এটা আবার একটু নতুন পুরান করা লাগবে, তো এই পুরানোটাই আগে দেখিয়ে দিচ্ছি।
পুরোনোটাও মানে স্মৃতি থাকবে যেটা এরকম ছিল। তো যাই হোক, সকালে ঘুম থেকে ফজরের নামাজ পড়ে ঘুম থেকে উঠেই আমি না আর মানে আমার যে হাতের কাজগুলো সেগুলো আগে কমপ্লিট করি, সবাই ঘুমিয়ে থাকতে থাকতে মোছামুছিগুলো শেষ করে তারপর নাস্তা করতে আসি। তখন দেখা যায় ছেলেমেয়েরা সবাই উঠে, আমার নাতি বাবুটা উঠে তখন দেখা যায় আমরা চারজনা একসঙ্গে নাস্তা করে ফেললাম। তা আসলে দেখা যায় যে সকালে যদি ঘুম, নামাজের পরে ঘুম আর না ঘুমানো যায় তো আসলে সংসারের কাজকর্ম সব কিছু ভালো হয়। আর যখনই দেখা যায় যে ঘুমিয়ে পড়ি তখন সেটাতে কাজ হয় না, আর কাজ হতে চায় না, 10টা 11টা বেজে যায়, কোনো কাজ যেন মানে কোনো সাইড হওয়া যায় না, এমন একটা পরিস্থিতি হয়ে যায়। তো আমার আগে কাজ ঘরবাড়ি গোছগাছ, তারপরে নাস্তা বা নিজে যেগুলো খাওয়া দাওয়া করি, ভিনেগার খাই, চিয়া সিড খাই, যেটাই খাই, খেয়ে তখন বাস নাস্তা শেষ করে আবার ভারী ভারী যে কাজগুলো থাকে সেগুলো তখন করতে লাগি। আসলে এটাই আমাদের মেয়েদের নিয়ম, এটাই আমাদের নিত্যদিনের কাজ, এটাই আমাদের মানে ডেলি লাইফ ব্লগ যেটা বলছে সেটাই আমাদের এটা নিত্যদিনের, প্রতিদিনই এই ঘর বাড়ি গোছানো, রান্না করা, থালা বাসন মাজা, এটাই। দেখা যায় যে এর মধ্যে একটু নতুন পুরান হয় কি যে এটা এখান থেকে ওখানে দিলাম, ওখান থেকে ওখানে দিলাম। সরি, আমার খুব ঠান্ডা লেগে আছে, কারণ প্রতিদিন সকালে যাই শ্বশুরবাড়ি, আসি সেই রাত, ওই বাড়িতে একসঙ্গে মিস্ত্রির সঙ্গে বসে থাকা অনেক কষ্টকর। যেটা যে আপুরা এইভাবে কাজ করে আমার মতন, তারা জানে যে কত কষ্ট। একটা মিস্ত্রির সঙ্গে সারাদিন বসে থাকতে হয়, আবার বাসার চিন্তা থাকে, সন্ধ্যা হলে আবার রিক্সা নিয়ে আবার ফিরে আসি। মানে বসে থাকি ঠিকই, কিন্তু অনেক পরিশ্রম মনে হয়। সরি, এত কাশি হচ্ছে আমার। বাসাটার উপরেও কোনো কাজকর্ম করতে পারছি না। এই বাসাটা ডিসেম্বর করা হবে, এখন মনে হচ্ছে ধরতেই ভয় লাগছে যে ওই বাসাটা আগে হয়ে যাক, যাক ওটা হয়ে গেছে। এখন এগুলো আস্তে আস্তে একটু শেষ করে ফেলবো। আমার উপরে দোতলা করা হচ্ছে, এখানে সব শাটারিংগুলো খুলছে, আবার মনে হচ্ছে খাটনি হবে সামনে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি এইভাবে যেন আমার সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি। আমার মনের আশাগুলো আল্লাহ সব পূরণ করেছে, যেটা যেভাবে শুকরিয়া আদায় করে শেষ নাই। আল্লাহ আমাকে এত ভালো রেখেছে। আপনারাও সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এভাবে সুস্থ, যেভাবে আছি আমি এভাবেই যেন থাকতে পারি, এর চাইতে ভালো খারাপ কিছুই চাই না। আল্লাহ যেন রহম করে আমার ছেলে মেয়ে নিয়ে যেন আমরা ভালো থাকতে পারি। আপনারাও ভালো থাকবেন। সকল ভাইয়া আপুদের জন্য দোয়া করি যারা আমার ব্লগটা দেখেন, সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আমাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। হয়তো সময় লাগছে এগুলোতে আসতে, দেখা যায় যে একটু দেরি হয়ে যায় আমার।
যদি ভালো লাগে আমার ব্লগটি, অবশ্যই আমার ব্লগটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটি লাইক দিবেন। আপনাদের একটা লাইক দেখা যায় আমাকে একটা সাবস্ক্রাইবের চাইতেও অনেক কিছু হয়ে যায়। তো যাই হোক, এক ঝলক পুরো বাসাটা আবার দেখিয়ে দিলাম যে এই পুরো বাসাটা গোছগাছ করতে কত যে সময় লাগে আমার। এই যে পর্দাগুলো সব উঁচুতে উঠিয়ে রাখছি এই কারণেই যে আমার ছোট্ট একটা মেয়ে আমার এখানে কাজ করে, ছোট বলা যাবে না, মানে ছোট বয়সে গ্রামের মেয়েদের বিয়ে হয়, এই জন্যই বলছি ছোট। তো যাই হোক, ওর একটা ছোট্ট বাচ্চা আছে, খুব জ্বালায়। তো ওই দেখা যায় কাজকর্মগুলো সবই আমার এখানে করে খুব সুন্দরভাবে। কাজ আসলে ওর খুব ভালো, ছোট মানুষ হিসেবে কাজ খুবই সুন্দর পরিষ্কার, মানে আমি যেরকম চাই ঠিক ও সেরকমই করে। তো আসলে কি বলবো, এত কিছুর মধ্যেও সবার মন জয় করে চলাটা খুব কঠিন। পৃথিবীটা অনেক কঠিন জায়গা, সবার মন জয় করে চলাটা এতটাই কঠিন যেটা বলে বোঝানোর মতো না। যাই হোক, তার মধ্যেও চলতে হয় বা চলি এরকম, বা এটাই নিয়ম, এভাবেই চলতে হবে, এভাবেই বাঁচতে হবে। তো এই যে আমার মাছগুলো সব খেলাধুলা করে বেড়াচ্ছে, মানে এগুলো আমার অনেক একটা শখের জিনিস। তো এর মধ্যে থেকে আমার দুইটা মাছ মারা গেছে, কারণ অনিয়মিত হয়ে গেছে যে আমি দেখাশোনা ওদেরকে করতে পারি না। দেখা যায় যে সন্ধ্যার পরে আসার পরে মানে এমন একটা ক্লান্ত হয়ে যায় যে কোনো কিছু করব দেখব তখন আর হয়ে ওঠে না। তখন খালি মনে হয় যে আমার সংসারটা মনে হয় সব এলোমেলো হয়ে গেল, কখন গোছাবো, কখন টিপটপ করবো, পরিষ্কার করবো, এরকম একটা মনে হয়। তো আলহামদুলিল্লাহ আমার অত অগোছালো ওরকম নোংরাভাবে থাকে না, কারণ আমি প্রতিদিনই অনেক আপুরাই দেখা যায় যে সপ্তাহে ডিপ ক্লিন করে, আমি না, আমি প্রতিদিনই করার চেষ্টা করি, কারণ খাটনিটা যেন না হয়, জিনিসটা যেন আমার নষ্ট না হয়। কারণ আমরা যারা শৌখিন আপুরা আছি বা শৌখিন মহিলারা আছি, তারা বুঝি যে একটা জিনিস হাজব্যান্ডের এই ইনকাম দিয়ে এক একটা জিনিস তৈরি করতে কত কষ্ট লাগে বা কত শখের জিনিস কত কীভাবে আমরা তৈরি করি। আমি মনে করি যে এগুলো সযত্ন যত্ন করাটা আমাদের কাজ। তো যাই হোক, এই যে আমার উঠানটা এমন অবস্থা হয়ে আছে। যাই হোক, এই গেটটা এবার চেঞ্জ করে ফেলছি, এই জন্য দেখিয়ে দিলাম। আমার উঠানের ভিতরে পুরো উঠানটা পাকা করা। উঠান বলতে কি, এটা আমার বাসার ভিতরে 2 কাঠা জায়গা আবার আলাদাভাবে আছে। তো কিছু কিছু টব এখানে নামায় রাখা হয়েছে, আর যে শাটারিংয়ের বাঁশগুলো সব নামায় নিয়ে আসছে। তো এই জন্য আমি খালি মানে আমার মানে এমন অবস্থা হয়ে আছে বাগানগুলো যে পরিষ্কার পরিচ্ছন্ন করার মতন, সেটাও করতে পারছি না। যে যাক সব একসঙ্গে সব কিছু করব। এই যে গাছপালা সব এরকম হয়ে আছে।
এখন এই বাড়িটা ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ। এটা এখন এই যে কিছুটা মানে একদম টব নামাই নিয়েছি, আরও বেশ কিছু আছে, প্রায় 250-300 টব, তার মধ্যে প্রায় 10-15টা মানে নিচে নামানো হয়েছে, তাছাড়া সম্পূর্ণ নামাতে পারিনি। তো এই যে আমারও এখানে সব গাঁথনি শেষ, এরা এখন ঢালাই দিয়ে দেবে ইনশাল্লাহ। তো যা হোক, সবাই দোয়া করবেন আমি যেন বাড়িটা কমপ্লিট করতে পারি। যেহেতু মেয়ে মানুষ, আমার হাজব্যান্ড তো সেই ঢাকায় পড়ে থাকে, আসে সপ্তাহে বৃহস্পতিবার আসে, শুক্রবারে চলে যায়। তারও অনেক কিছুই করার মতন পরিস্থিতি হয় না, যেটুকু একটা দিন আসে অনেক কিছুই করে। তো আমার গাছে অনেক সবেদা ধরেছে, আর মানে সবেদাগুলো পানির অভাবে দেখা যাচ্ছে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, পানি দিতে পারছি না। তো সকালে যাই ওই বাড়িতে, মানে দুইটা বাড়ির কাজ একসঙ্গে ধরে আমার একটু সমস্যা হয়ে গেছে। দেখা যাচ্ছে যে আমার বাচ্চা কাচ্চা খেয়াল করতেও পারে না। সবেদা আসলে খুব মজার, খুব স্বাদ এই সবেদাগুলোর। আর সার বিষ ছাড়া, যেহেতু বিষ দিলে তো গাছে সেরকম হয়, এর জন্য অনেক যত্ন নেওয়ার দরকার, যত্নটা সেভাবে নিতে পারছি না। যা হোক আলহামদুলিল্লাহ একদম কমপ্লিট হয়ে গেলে সব কিছু একসঙ্গে আবার পরিষ্কার করে ফেলবো। কিছু ক্ষতি হয়ে যাচ্ছে আমার গাছগুলো, তারপরেও মেনে নিতে হবে। এটা একটা, এই গাছটা তো অনেক ছোটোবেলা আমরা দেখেছি, এখন দেখা যাচ্ছে সবাই গাছটাকে যত্ন করছে। আসলে তাই, অনেক ফেলে দেওয়া জিনিসকে মূল্যহীনভাবে আমরা ফেলে রাখি, দেখা যায় যে এটাই আসলে অনেক সময় সাজানো গোছানোর একটা জায়গা হয়ে দাঁড়ায়। এই যে অনেক ধরেছে, ওই পাশে অনেক টব মানে একদম গোছাভাবে রেখে দেওয়া হয়েছে, যেটাতে হাত দেওয়া হচ্ছে না। এটা পাশের বাড়ির ছাদ, ওখান থেকে দেখা যাচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকের ব্লগটা ঠিক সেভাবে আমি দিতে পারছি না, কারণ আমার শারীরিক অবস্থাও খারাপ লাগছে। যা মানে বুঝতেই পারছেন আপনারা যে কী অবস্থা আমার, মানে গলার সমস্যা লাগছে। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার সব কিছু ভালোভাবে দেখাবো বা বলবো। আর আমার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আবারও বলছি, আমাকে সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটি লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
খাচ্ছি, থামো। খাচ্ছি তো। গামলা করে।